হাই এভরিওয়ান, আমি দিশা। আজ আপনার সাথে ডিম সিদ্ধ আলু সিদ্ধ করে রেখে দিচ্ছি। কেটে রেখেছি পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো। কেটে রাখার পর কড়াইতে তেল গরম করে সিদ্ধ করে রাখা ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে ভালোভাবে ভেজে নেব। কড়াইতে দুটো তেজপাতা, সামান্য পরিমাণে জিরা আর কেটে রাখা পেঁয়াজটা ফোড়ন দিয়ে লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর সামান্য পরিমাণে নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে তাতে গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে সামান্য পরিমাণে জল দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। আর হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলটি অবশ্যই ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ঢেকে রাখার পরে মশলাটা তুলে যখন পুরোপুরিভাবে কষে আসবে, তার মধ্যে সামান্য পরিমাণে জল ঢেলে ভেজে রাখা ডিম আলুটাকে দিয়ে ভালো করে আবার কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পরে আবার জল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়ে তৈরি হয়ে যাবে আমাদের ডিম কষা। তো অবশ্যই এই রেসিপিটা আপনার বাড়িতে ট্রাই করবেন আর বলবেন আপনারা এটা কেমন হয়েছে। তো অবশ্যই জানাবেন। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।